ভাবছেন কি সব কিছু সুন্দর করব, নিজেকে সুন্দর করব না? নিজেকেও অনেক বেশি সুন্দরী বানিয়ে ফেলবো আজকে। একেবারে অনেকগুলো কসমেটিক্স আইটেম নিয়ে বসে পড়েছি, এগুলো দিয়ে আজকে নিজেকে সেরা সুন্দরী বানিয়ে ফেলবো। এটা হচ্ছে ঈদের আগ মুহূর্তের প্রস্তুতি। আশা করছি আজকের ভিডিওতে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। রোজি সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন সবাইকে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আমাদের ঈদের আগ মুহূর্তের প্রস্তুতি থাকে একেবারে ঘর দুয়ার নিট অ্যান্ড ক্লিন করা, সেটা তো সবাই করেই ফেলেছি। একটা জিনিস মাথায় রাখবেন, পৃথিবীতে সবাইকে সময় দিয়েও যতটুকু লাভ হবে তার থেকে বেশি নিজেকে সময় দিলে বেশি লাভ হবে, কিন্তু নিজেকেই আমরা সময় দিতে পারি না। আজকে সবগুলো কাজ শেষে আমি নিজেকে সময় দেওয়ার জন্য চলে আসলাম। সব কিছু পরিপাটি করেছি, এখন নিজেকে পরিপাটি করব। অনেকগুলো কসমেটিক্সের জিনিসপত্র নিয়ে বসে পড়েছি, যদিও এই জিনিসগুলো ফেসবুকের বিজ্ঞাপন দেখে কিনা। ফেসবুকে দেখি এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারে নায়িকা হয়ে যায়। তো আমিও কিন্তু আজকে সেই সবগুলো প্রোডাক্টের কিছু কিছু অংশ নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলো কিনে নিয়ে আসলাম, এখন বসলাম, নিজেকে একটু সময় দেই। আমার আজকে অল্প একটু মার্কেট আছে, আমার ছেলের পাঞ্জাবির সঙ্গে জুতা কিনতে যাবে, তাই আমি তাড়াতাড়ি আগে নিজেকে একটু সুন্দর করে নেই। এই যে কমলার খোসা দিয়ে তৈরি একটা ফেস পাউডার, এটা জিনিসটা আমাকে একজন গিফট করেছেন। এই জিনিসটা যিনি আমাকে গিফট করেছেন আমি এখন ইউজ করতে পারিনি, আজকে ফার্স্ট টাইম করব। অসংখ্য ধন্যবাদ ওনাকে ভিডিওর মধ্যে। আর এই জিনিসটা কিন্তু ফেসবুক থেকেই কিনা। অনলাইনে কতখানি আপনারা মার্কেট করে হ্যাপি আমি কিন্তু জানি না, আমি মোটেও হ্যাপি না। কারণ হচ্ছে তারা একটা দেখায় অন্যটা দেয়। দেখাবে কিন্তু সুন্দর জিনিসটা, যাতে মানুষের আকর্ষণ আসে, আর বাসায় আনার পরে দেখবো ওই জিনিসটা কিন্তু সেম টু সেম ছিল না। এখন জানি না, আমি এগুলো ইউজ করতে থাকি, দেখি কি হয়। আজকে এই ভিডিওটা হচ্ছে আমার ঈদের একদিন আগের ভিডিও। আন্তরিকভাবে দুঃখিত কতদিন পরে দেওয়ার জন্য। আজকে কিন্তু আমি অনেক বেশি ব্যস্ত, অনেক বেশি ব্যস্ত হচ্ছে আমি মার্কেটে যাব, একটু ছেলের জুতা কিনে দিব, তারপর হচ্ছে বাসায় ফিরে এসে গরু কিনতে যাব, অনেক কাজ কিন্তু। তার মধ্যেও একটু সময় বের করেছি সকাল টাইম এটা, তাই একটু নিজেকে গুছিয়ে নেই। এই হচ্ছে সম্পূর্ণ প্রোডাক্ট, এগুলো দিয়ে সুন্দরী হতে যাচ্ছি। সর্বশেষে কিন্তু আজকে এক আইটেম রান্না করব, কোনো রকম একটু গুঁড়া মাছ চচ্চড়ি করে নিচ্ছি। যেহেতু আগামীকালকে ঈদ, আজকে কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে আমার বাসায় কিন্তু অনেক কিছু রান্না করিনি, একেবারে হালকা করে অল্প একটু রান্না করে আমরা বেরিয়ে যাব মার্কেটের উদ্দেশ্যে।
এই গুঁড়া মাছটা আমি এত মজা করে রান্না করেছি, রেসিপি আকারে কিন্তু আমার রেসিপি চ্যানেলে দিয়েছি, চাইলে কিন্তু রেসিপি চ্যানেল থেকে দেখে নিতে পারেন। এটা একদম সেই স্বাদের একটা মজার গুঁড়া মাছের চচ্চড়ি, ছোট মাছের চচ্চড়ি। যাই হোক, রান্না কিন্তু শেষ। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমরা চলে যাই রেডি হয়ে। সর্বশেষে বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে রাস্তার মধ্যে প্রচণ্ড জ্যাম, কারণ ঈদের আগের দিন গরুর হাট বসেছে সব জায়গায়। সেই গরুর হাটের কারণে রাস্তার মধ্যে প্রচণ্ড জ্যাম পার হয়ে আমরা চলে আসছি মার্কেটে। 10 মিনিটের রাস্তা কিন্তু 1 ঘন্টা শেষ করে আসলাম। নিচতলায় কোনো জুতা নেই, আমরা চলে যাচ্ছি উপরতলায়। মার্কেটে এসে আমার ছেলে একদম বিপাকে পড়ে যায়। যদিও আমি ছেলেকে পাঠাতে পারতাম, ছেলে তো আমার বড় হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু ও আমাকে বলে, মামনি মার্কেটে যখন যাই তখন দেখি এক জোড়া জুতার দাম হবে 1000, কিন্তু এটার দাম রাখে 4000 বলে। তখনই তো বিপাকে পড়ে যাই, কত যে বলবো। এই কাজটা কেন যে মার্কেট ভাইরা করেন, আমি আন্তরিকভাবে তাদের কাছে অনুরোধ করব এরকমটা না করার জন্য। শেষ তো 1000-এ বিক্রি করবেন, কেন 4000 চায়? আমার কথা যদি একমত হয় একটা কমেন্ট করে জানাবেন সবাই। আর আমার মেয়ের কি যে হয়েছে, পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ড্রেস, যেটা যেখানে দেখবে পাকিস্তানি ড্রেস দেখলেই তার মন কেড়ে যায়। যাই হোক, আমরা এখন শুধু এক জোড়া জুতা কিনবো, আর কিচ্ছু না। সর্বশেষে জুতা কিনে বাসায় ফিরে চলে আসলাম। এখন হচ্ছে আমরা গরুর হাটে যাব গরু কিনতে। যাই হোক, তবে গরু কিনতে এখনই যাচ্ছি না, ঠিক সন্ধ্যার পরে যাব। সেই ভিডিওটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কি গরু কিনেছি। আমার প্রিন্সেস বেবি দেখতেই পাচ্ছেন, উনি কিন্তু মডেলিং শুরু করে দিয়েছেন ঈদের আগের দিন নতুন জামা পরে। ঈদ কিন্তু শেষ তোমার। একটা সময় আমরা কিন্তু জামা কাপড় যখন ঈদের আগের দিন পরে ফেলতাম তখন কিন্তু বলতো সবাই ঈদ কিন্তু শেষ। আজকে আমি আমার মেয়েকে সেটাই বলছিলাম, ঈদ কিন্তু তোমার শেষ। যাই হোক, সর্বশেষে এখন হচ্ছে আমি একটু আমের আচার তৈরি করেছি, আমের আচার খাবো। এই আমের আচারটাও কিন্তু আমি আমার রেসিপি চ্যানেলে রেসিপি আকারে দিয়েছি, ইচ্ছা যদি করে মন চাইলে দেখে আসতে পারেন। আমার রেসিপি চ্যানেলের নাম হচ্ছে SN Roji cooking channel. আমি আচার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেই আজকের জন্য। আগামীকালকে আরেকটা ভিডিও আসবে ইনশাল্লাহ, সেটা হবে একদম কোরবানির গরু কিনা থেকে শুরু করে A to Z। সবাই অনেক বেশি ভালো থাকেন, নতুন আরেকটা ব্লগ পাওয়া পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।